নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমরা ঠাকুর রামকৃষ্ণদেবের একটি অমৃতবাণী আপনাদের পাঠ করে শোনাবো, সবাই মন দিয়ে শুনতে থাকুন। এটি আমাদের নতুন প্রয়াস। আজকে আমি দ্বিতীয় অমৃতবাণী আপনাদের পড়ে শোনাবো ঠাকুর রামকৃষ্ণদেবের। এই বইটির নাম হচ্ছে কুইজ অন কথামৃত। তো এই বইটির থেকে আমরা আজকে ঠাকুর রামকৃষ্ণদেবের দ্বিতীয় অমৃতবাণীটি আপনাদের পড়ে শোনাবো। আশা করি সবারই ভিডিওটি ভাল লাগবে, সবাই মন দিয়ে শুনতে থাকুন। এখানে বলা হচ্ছে অজ্ঞান কাকে বলে। ঠাকুর রামকৃষ্ণদেব তার উত্তরে বলছেন, আমি ও আমার এই দুই অজ্ঞান। আমার বাড়ি, আমার টাকা, আমার বিদ্যা, আমার এইসব ঐশ্বর্য, এই যে ভাব, এটি অজ্ঞান থেকে হয়। হে ঈশ্বর, তুমি কর্তা, আর এসব তোমার জিনিস। বাড়ি, পরিবার, ছেলে পুলে, লোকজন, বন্ধু বান্ধব, এসব তোমার জিনিস। এই ভাব জ্ঞান থেকে হয়। শ্রী রামকৃষ্ণ তার কৃপা পেতে গেলে আদ্যাশক্তি রূপিণী তাকে প্রসন্ন করতে হবে। তিনি মহামায়া, জগৎকে মুগ্ধ করে সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। তিনি অজ্ঞান করে রেখে দিয়েছেন। সেই মহামায়ার দ্বার ছেড়ে দিলে তবে অন্দরে যাওয়া যায়। বাহিরে পড়ে থাকলে বাহিরের জিনিস কেবল দেখা যায়, সেই নিত্য সচ্চিদানন্দ পুরুষকে জানতে পারা যায় না। তাই পুরাণে কথা আছে, চণ্ডীতে মধুকৈটভ বধের সময় ব্রহ্মাদি দেবতারা মহামায়ার স্তব করেছেন। যতক্ষণ অহংকার ততক্ষণ অজ্ঞান, অহংকার থাকলে মুক্তি নাই। হে ঈশ্বর, তুমি কর্তা আর আমি অকর্তা, এরই নাম জ্ঞান। আশা করি ভিডিওটি ভাল লেগেছে। ঠাকুর রামকৃষ্ণদেবের একটি অমৃতবাণী আমি আপনাদের আজ পড়ে শোনালাম। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।